আলুটা
ফুটেছে বিদ্যুৎ।
হ্যাঁ, এবার পড়তে না, এবার ছাড়বি।
লাইভ চলছে দেখ ইউটিউবে।
দে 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 দে, কি সুন্দর চা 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 চা।
আলুগুলো নিয়ে এসে দিয়ে দাও, খেয়ে নেবে। হ্যাঁ, ওইটা খাচ্ছে।
হাই দেখ, হাই দেখ, সূর্যটা ঘরে যাচ্ছে দেখ। হাই দেখ, বড় মা দেখেছে, বড় মা দেখ নাচছে।
এই বাবা, ছি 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 ছি।
হাই তোমাদের নাচছে।
দাও, শুধুই খাবে বলছে। হ্যাঁ, যা যা।
ভাত খায় না যে ওরা, ওরা ভাত খায় না।
ভাত খাবে না, এ তো ছবি তুলছে।
হ্যাঁ মারা, কামড়ে দেবে মারা।
এই ও যেও না, হট করে দিয়ে দেবে, যেও না এইভাবে। সাহস করে বেশি দেখাতে যেও না। হ্যাঁ, কখন
একটা বিস্কুট ফিস্কুট দে।
তারাম বার করে দেবে।
লেজগুলো কেমন লটি লটি বসে না সাপের মতো।
ঘর যেতে পারবে না। কেমন করে দেখি।
এই যা যা, পালা পালা।
কে খাবার চান করবে রে, চান করবে। এই খাও করে আসবে এমন নয়।
আচ্ছা, ওইদিকে।
যা, এবার যা।
এ খেপি ঘর ঢুকবে।
আয় দেখ, গাছে পাতাগুলো ছিটছে। আয় যাচ্ছে, যাচ্ছে।
মেন জায়গায় ঢুকে পড়েছে।
বেগুন খাবে।
এই, দাঁড়া, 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 খাক না।
এই যা।
খেয়ে নেবে।
খাক না, খাক না, খাক, খাক।
এই দাঁত দেখাচ্ছে।
আবার এক্ষুনি এসে দেবে লাঠি, ওইসব ধরো না বৌদি, ওইসব ধরো।
এবার আসে তো ঘর। হনুমানের কীর্তি দেখো, হনুমানের কীর্তি আজকে।
এই বাবা,
এই যা, এই যা।
দেখো হনুমানগুলো কত এসছে আমাদের গ্রামে, যে ঘরে ঢুকে পড়ছে।
বাবা রে বাবা।
হ্যাঁ, কত ঘরে ঢুকে পড়েছে দেখে যা।
এ বাবা, চাচা।
সব ঘরে।
ঢোক ঢোক, ওদের ঘরে ঢোক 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 ঢোক, ওদের ঘরে ঢোক।
হ্যাঁ, শোভন ঘরে যা, ভালো মন্দ করে যা, শোভন ঘরে যা। এই নটুদা ঘরে ঢুকে পড়েছে। আয় নোটে ঘরে ঢুকে পড়েছে।
এ নদীটা বেগুন খেয়ে নিলে হাই দেখ।
আয় দেখ, নোটে দেখ, গাছে আম গাছ খাচ্ছে দেখ, আয় দেখ, নোটে ছাদে।
হ্যাঁ নদীতে।
এই তো বললো, এইদিকে গাছে তো।
নিয়ে নিয়ে ওকে নিয়ে আয়।
আয় একটা, আয় দেখো একটা।
আচ্ছা নদীদের বেগুন খেয়ে নিল দুটো তিনটে।
ঘরে ঘরে হনুমান।
খেতে কাছে। হাই দেখ, হাই দেখ।
হ্যাঁ, ছাদে।
এই, আরে, এই, ছবি তুলছে, এই যে, এই যে ছবি তুলছে।
তাড়াচ্ছে, পড়বি নাকি?
এসে ঝোপান করে ধরবে।
হনুমানের খেলা দেখাচ্ছে।
কিছু আছে নাকি দেখতে গেছে। ছাদে কিছু আছে নাকি দেখতে গেছে।
এই রে মারা লাভ দিচ্ছে, সর সরে যায়, লাভ দিচ্ছে।
তোদের ঘরে ঢুকে পড়লো, তুই কোথায় শুবি একবার দেখবে যা।
আমাকে কিছু করে না। ঘর ঢুকিয়ে দিল, দিয়ে আমি একটা লাঠি ধরবো কেন?
আই রে অ্যাসবেস্টারে বাবা প্রতিজ্ঞা করলে প্রতীকের ঘাড়ে পড়ে গেছে না।
তাই লাভ মারছে।
আমার সেদিন আনিসা।